যারা মনে করছেন কারখানা থেকে ব্লাউজ নিয়ে ব্যবসা করবেন, তারা অবশ্যই আমাদের স্টোরটাকে ভিজিট করবেন। আমাদের স্টোরের নাম হচ্ছে কৃষ্ণ শাড়ি কুঠি অ্যান্ড ব্লাউজ সেন্টার। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। ভিডিওর মধ্যে প্রচুর প্রচুর চিপ কালেকশনের মধ্যে আমরা মাল দিচ্ছি।
মানে খুবই চিপ অ্যান্ড চিপ প্রাইসের মধ্যে প্রোডাক্ট।
হ্যাঁ, একদম ভীষণ চিপ প্রাইসের মধ্যে আমরা প্রোডাক্ট দিচ্ছি।
আর আপনারা কি নিজস্ব প্রোডাকশান রয়েছে?
আমাদের নিজস্ব প্রোডাকশন, আমাদের নিজস্ব কারখানা থেকে ম্যানুফ্যাকচার ব্লাউজ আছে।
হুম
দামের কোনো ব্যাপার নেই, আমাদের কোয়ালিটি, আমাদের সাইজ আপনারা একদম হাতে নাতে আপনারা অ্যাকুরেটভাবে চেক করে নিতে পারবেন।
হুম
তো যারা যারা মনে করছেন যে বাড়িতে বসেই কিছু কম পুঁজিতে ব্যবসা করবেন, অবশ্যই আমাদের স্টোরে ভিজিট করুন কিংবা অনলাইনের মাধ্যমে যোগাযোগ করুন।
নমস্কার ম্যাম।
নমস্কার, কৃষ্ণ শাড়ি কুঠি অ্যান্ড ব্লাউজ সেন্টারে সকলকে জানাই অনেক অনেক স্বাগত।
হুম
আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন অনেক অনেক কালেকশন নিয়ে।
আচ্ছা, পুজো স্পেশাল কালেকশন কি আজকের এই ভিডিওতে থাকবে?
হ্যাঁ, পুজো স্পেশাল অনেক কালেকশনই থাকবে।
হুম
আর স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 35 টাকা থেকে, অনলি 35 থেকে।
অনলি 35 থেকে স্টার্টিং দিন। যারা ভাবছে ব্যবসা করবো অবশ্যই যেন এখানে ভিজিট করে। প্রপার অ্যাড্রেসটা কোথায় রয়েছে ম্যাম?
প্রপার অ্যাড্রেসটা রয়েছে, আপনারা শিয়ালদা হয়ে আসতে চাইছেন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুরে নেমে ওখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
হুম
আমরা আপনাদেরকে গাইড করে নেব, কিংবা 2 মিনিটের হাঁটা পথ, আপনারা হেঁটেও আসতে পারেন কিংবা টোটো ধরেও আসতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা। আর যেসব কাস্টমাররা আসতে পারছেন না তাদের জন্য কী কী ফেসিলিটি রাখা হয়েছে?
যারা আসতে পারছেন না তাদের জন্য বলে দিই, যারা চাইছেন ঘরে বসে ব্যবসা করতে তাদের জন্য আপনারা ভিডিও কলে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনারা ব্লাউজ নিতে পারেন।
হুম যে ফার্স্ট কালেকশন দেখবো।
হ্যাঁ
আর আগেও তো প্রচুর ভিডিও ছিল, কেমন রেসপন্স ছিল যদি কাস্টমার?
হ্যাঁ, প্রচুর ভিডিও ছিল, রেসপন্স খুবই ভালো ছিল, মানে এখনো কিছু কিছু রেসপন্স এখনো অবধি আসছে।
হুম
রেসপন্স মোটামুটি দারুণ ছিল, দারুণই ছিল।
আচ্ছা, তাই এবার পুজোতেও খুব সুন্দর রেসপন্স পাবেন, কারণ হচ্ছে যে কালেকশন যদি কাস্টমাররা ভালো পায় অবশ্যই কিন্তু পারচেস করবে।
হ্যাঁ, হুম হুম আশা করি কাস্টমারদের খুব ভালো লাগবে আমাদের কালেকশন। আপনারা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন।
আচ্ছা চলুন ফার্স্ট কালেকশন দেখান।
হ্যাঁ,
35,
এই যে এটা আছে শর্ট হাতা, শর্ট হাতা প্লেনের মধ্যে, নর্মাল কটন।
আচ্ছা হুম
এটার দাম যাচ্ছে 35 টাকা, যেটা বললাম অফার প্রাইস 35 টাকা থেকে শুরু।
হুম
এইটা হচ্ছে ফার্স্ট কালেকশন, 35 টাকা।
আচ্ছা
সেম 45,
আচ্ছা, নেক্সট দেখাই একটু ভালো কাপড়ের, এইটার প্রাইস যাচ্ছে 45, অনলি 45 টাকা।
হুম অনলি 45 টাকা। আচ্ছা
সেম 53,
আচ্ছা, এই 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 কাপড়গুলো একটুখানি ভালো কাপড়, এই জন্য এইগুলোর দাম যাচ্ছে 53, অনলি 53 টাকা।
হুম অনলি 53 টাকা। আচ্ছা, আর আপনার কি ব্লাউজ কি নিজস্ব ম্যানুফ্যাকচারিং করেন?
আমাদের হ্যাঁ নিজস্ব ম্যানুফ্যাকচার, আমাদের নিজস্ব কারখানা থেকে ম্যানুফ্যাকচার হয়েই আসছে ব্লাউজ।
হুম হুম
গ্লাসে থাকে।
আচ্ছা, এটা যাচ্ছে গ্লাস হাতা প্লেনের মধ্যে,
55।
হুম।
গ্লাস হাতা যাচ্ছে প্লেনের মধ্যে, দাম যাচ্ছে 55, অনলি 55।
আচ্ছা,
একটা প্রিন্টের মধ্যে দেখাচ্ছি, ছাপা, হ্যাঁ প্রিন্টের মধ্যে দেখাচ্ছি, এটার দাম যাচ্ছে 65, দাম যাচ্ছে 65।
প্রিন্টেড ছাপার মধ্যে। আচ্ছা, অনলি 65 টাকা। আচ্ছা।
কালার ভেরিয়েশন পেয়ে যাবে।
হুম।
আর আমাদের যেহেতু হোলসেলের, সেহেতু 12টা করেই নিতে হবে আপনাদেরকে।
আচ্ছা।
রিটেলের জন্য কেউ ফোন করবে না, রিটেল কিন্তু আমরা দিচ্ছি না।
ওকে।
সেম 65।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখাই, এটারও দাম যাচ্ছে 65, দাম যাচ্ছে 65, গ্লাস হাতা।
হুম।
সেম 65।
এটা বাটিকের মধ্যে।
এটা বাটিকের মধ্যে আসছে, প্রাইস যাচ্ছে 65, প্রাইস যাচ্ছে 65।
বাটিকের মধ্যে 65 টাকা।
হ্যাঁ,
আচ্ছা।
একই।
এটাও সেম, দাম যাচ্ছে 65।
হুম।
অনেক অনেক ধরনের প্রিন্ট পেয়ে যাবে, আর কালার ভ্যারিয়েশন 12টা করে থাকবে।
দাম বলতে
আর কি বান্ডেল ওয়াইজই নিতে হচ্ছে নাকি ম্যাম?
হ্যাঁ, এটা বান্ডিল ওয়াইজ, আমাদের হোলসেলের ব্যবসা, আমাদের বান্ডিল ওয়াইজই বিক্রি।
আচ্ছা।
এটার দাম, এটারও দেখো প্রিন্টটা দেখো, এটা ইন্ডিগোর মধ্যে আছে, এটার দাম যাচ্ছে 65, গ্লাস হাতা
হুম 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 হুম।
65।
65।
আচ্ছা।
ছেড়ে দাও না, ওটা লাস্ট দাও।
আচ্ছা, নেক্সট আরেকটা আইটেম দেখাই, এটারও দাম যাচ্ছে 65।
হুম।
প্রিন্টের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন আছে।
আচ্ছা।
যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখো।
হুম।
65।
মানে প্রিন্টেডের মধ্যে অনেক ভ্যারাইটিস রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের মধ্যে প্রচুর ভ্যারাইটিস রয়েছে আমাদের।
এখানে আসলে ভিজিট করলে তো দেখতেই পাবে।
হ্যাঁ, এই যে এটারও প্রাইস আছে 65, গ্লাস হাতা, 65 গ্লাস হাতা।
হুম। আচ্ছা,
বাটিক 70।
কাশ্মীরি বাটিক।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখাই কাশ্মীরি বাটিকের মধ্যে।
কাশ্মীরি বাটিকের মধ্যে থাকছে
কাশ্মীরি বাটিকের মধ্যে দাম যাচ্ছে 70, দাম যাচ্ছে অনলি 70।
অনলি 70।
দেখাচ্ছে একটা আজরাকের মধ্যে, প্রাইস যাচ্ছে অনলি 70।
হুম। আচ্ছা,
আজরাক প্রিন্টের মধ্যে প্রাইস যাচ্ছে অনলি 70, গ্লাস হাতা পেয়ে যাবে, পিওর কটনের মধ্যে আজরাক পেয়ে যাবে।
পিওর কটনের মধ্যে আজরাক থাকছে। হুম।
এটাও সেম।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখাই প্রিন্টের মধ্যে, এটারও দাম যাচ্ছে 70, অনলি 70 টাকা।
অনলি 70 টাকা। আচ্ছা।
প্রত্যেকটা সাইজ আপনারা চেক করে নিতে পারেন, প্রত্যেকটা কোয়ালিটি আপনারা চেক করে নিতে পারেন হাতে ধরে, কোনো অসুবিধা নেই।
হুম।
এটাও সেম, একই ব্যাপার।
দামটা বল।
70।
এইটারও প্রাইস হচ্ছে 70, এটারও প্রাইস হচ্ছে 70।
আচ্ছা।
আচ্ছা।
একদম অ্যাকুরেট সাইজ থাকবে, অ্যাকুরেট কোয়ালিটি থাকবে।
হুম হুম
75-এর মধ্যে কিছু কালেকশন, এই যে দেখো প্রিন্টের মধ্যে আসছে গ্লাস হাতা,
হুম।
কলমকারি।
আচ্ছা, এগুলো সব 75-এর মধ্যে থাকছে,
কলমকারি। হ্যাঁ, এগুলো সব 75-এর মধ্যে থাকছে।
মানে যেটা যেরকম ভ্যারাইটিসের মধ্যে থাকছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের ইয়েই বেশি, প্রিন্টের কালেকশনটা বেশি।
প্রিন্ট উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না তো ম্যাম?
না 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 না, একদম বললাম তো আপনি একদম অ্যাকুরেট কোয়ালিটি পাবে।
হুম।
বাটিকের মধ্যে।
এটা আছে বাটিকের মধ্যে, সেম প্রাইস কিন্তু প্রত্যেকটা।
আচ্ছা, বাহ, বাটিকের মধ্যে সেম প্রাইসের মধ্যে থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
একই।
আচ্ছা।
সেম।
সেম প্রাইস, প্রত্যেকটাই 75-এর কালেকশন, সেম প্রাইস।
হুম
বোর্ডনেকের প্রিন্ট 75।
আচ্ছা, এটা আছে বোটনেকের প্রিন্ট, এটাও আসছে 75। এই কালেকশনটা আসছে বোটনেকের মধ্যে,
এটাও বোর্ডনেক 75।
এই যে 75। মনে করছেন বাড়িতে বসেই ব্যবসা শুরু করবেন, যেসব মহিলারা বাড়িতে বসেই ছোটখাটো পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চাইছেন, অবশ্যই ভিজিট করুন আমাদের শপে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের কালেকশনগুলো আপনারা দেখতে পারেন এবং পারচেস।
হুম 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 হুম।
যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে 80, এটা যাচ্ছে বাটিকের কালেকশন, এটা যাচ্ছে 80, অনলি 80 টাকা।
আচ্ছা, অনলি 80 টাকার মধ্যে বাটিকে থাকছে।
এরপরে প্রত্যেকটা কালেকশনে 80 টাকারই দেখাচ্ছি।
হুম।
এই যে,
এগুলো সব বাটিকের মধ্যে যাচ্ছে না?
হ্যাঁ, বাটিকের মধ্যে যাচ্ছে।
বাটিকের মধ্যে প্রচুর ভ্যারাইটিস রয়েছে, মানে প্রচুর ভ্যারাইটিস রয়েছে, প্রচুর প্রিন্ট রয়েছে।
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটিস রয়েছে, প্রচুর প্রিন্টের কালেকশন প্রচুর রয়েছে এবারে।
আর যাদের যেটা, হ্যাঁ, যাদের যেটা পছন্দ হচ্ছে এসে নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে।
হ্যাঁ, যাদের যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন,
ওকে। হুম
ইক্কত 75।
আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেব।
হুম।
ইক্কত
আচ্ছা।
এটা যাচ্ছে ইক্কতের মধ্যে,
হুম।
75।
ইক্কতের মধ্যে দাম যাচ্ছে 75, অনলি 75 টাকার মধ্যে।
আচ্ছা, অনলি 75। হুম।
প্রাইস আছে 95, অনলি 95।
আচ্ছা আচ্ছা, এগুলো সব কটনের মধ্যে যাচ্ছে না?
খাদির মধ্যে 85।
প্রত্যেকটা আসছে কটনের মধ্যে, আর প্রত্যেকটা পিওর কটন, আমাদের একদম অ্যাকুরেট সাইজের মধ্যে অ্যাকুরেট কোয়ালিটি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম
নিজস্ব ম্যানুফ্যাকচার, আপনাদের কোনো সমস্যা হবে না।
হুম হুম।
খাদির মধ্যে দাম যাচ্ছে 85, দাম যাচ্ছে 85।
আচ্ছা।
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, আপনারা প্রচুর লোকেই আসেন যারা যারা এখানে এই শপে ভিজিট করতে চান, কিন্তু ভুলভাল চক্করে পড়ে যাওয়ার কারণে আপনারা দোকান অবধি আসতে পারেন না।
হুম
আমি তাদের জন্য বলি, যাদের যাদের অসুবিধা হবে যে আপনারা ঠিকানা সংক্রান্ত অসুবিধা হচ্ছে, আপনারা অবশ্যই শান্তিপুর স্টেশনে এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ এখন অনেক এরকম ভুয়ো বেরিয়ে গেছে যে আপনাদেরকে এক দোকানের নাম করে অন্য দোকানে নিয়ে যাবে।
হুম হুম হুম
তাই এই কথাটা একদম মাথায় রাখবেন।
হুম। আচ্ছা, মানে দালালের থেকে একদম দূরে থাকতে হবে।
হ্যাঁ, একটুখানি একটুখানি সাবধানে।
হুম।
লিওন কাপড়ে 95।
আচ্ছা, এবার দেখাচ্ছি লিওন কাপড়ের মধ্যে।
আচ্ছা, লিওন কাপড়ের মধ্যে থাকছে।
হ্যাঁ, দাম যাচ্ছে 95, দাম যাচ্ছে 95।
আচ্ছা।
গ্লাস হাতা চলে আসছে।
হুম।
সেম।
আচ্ছা, সেম, এটা যাচ্ছে সেম কালেকশন।
লিওনের মধ্যে থাকছে। আচ্ছা।
ইঞ্চি পার 115।
এবার দেখাচ্ছি ইঞ্চি পাড়ের মধ্যে, প্রাইস যাচ্ছে 115, প্রাইস যাচ্ছে 115।
ইঞ্চি 115 টাকার মধ্যে ইঞ্চি।
হ্যাঁ, চিকনকারি, চিকনকারির মধ্যে দাম যাচ্ছে 130, দাম যাচ্ছে 130।
আচ্ছা। হুম হুম। আচ্ছা
এবার এমব্রয়ডারির মধ্যে গোলগলা 145।
হ্যাঁ, নেক্সট আরেকটা কালেকশন দেখাই। দেখো ব্যাগটা খুব সুন্দর ডিজাইন করা এমব্রয়ডারির মধ্যে যাচ্ছে 145, প্রাইস যাচ্ছে অনলি 145।
আচ্ছা, অনলি 145।
সেম।
হুম।
আচ্ছা, আরেকটা দেখাই ব্যাক প্রিন্টের মধ্যে, পুরো পুরো অল ওভার সুতোর কাজ করা ব্যাগটা দেখতে পাচ্ছ, সেম প্রাইস।
আচ্ছা, মানে পুরো এমব্রয়ডারির মধ্যে করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা, ওকে। এগুলো সব এখন এমব্রয়ডারি কালেকশনের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ, প্রত্যেকটা দেখাচ্ছি, এগুলো এমব্রয়ডারি কালেকশন প্রত্যেকটা।
হুম।
এটাও দেখো খুব সুন্দর সুতোর কাজ করা, সেম প্রাইস।
আচ্ছা।
সাইজ পেয়ে যাবে 32, 34, 36, 32, 34, 36।
হুম।
সেম।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখাই, এটারও যাচ্ছে সেম প্রাইস।
আচ্ছা।
হাতায় দেখো খুব সুন্দর ডিজাইন করা, ব্যাকটা আছে প্রিন্ট করা, Price same.
হুম।
এটাও সেম।
আর আরেকটা কথা, যেটা আমাদের রিটেল বিক্রি নেই, আপনারা অনেকেই ফোন করেন রিটেলের জন্য, কিন্তু আমরা রিটেল দিতে পারি না, আমাদেরও খারাপ লাগে।
হুম
তাই হোলসেল, আমরা আমাদের ব্যবসা হোলসেলের ব্যবসা, 12 পিস করেই আপনাদেরকে নিতে হবে।
হুম
তো যারা যারা হোলসেল নেবেন অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন।
হুম।
নেক্সট দেখাচ্ছি একটা এমব্রয়ডারির মধ্যে খুব সুন্দর সুতোর কাজ করা, প্রাইস আছে 145, প্রাইস আছে অনলি 145, অনলি 145।
আচ্ছা, অনলি 145 টাকা।
হ্যাঁ
আচ্ছা।
145 জরির মধ্যে।
হ্যাঁ। নেক্সট দেখাচ্ছি একটা জরির মধ্যে, কাজটা দেখো, এই যে হাতের কাজটা দেখো, প্রাইস আছে অনলি 145, জরির মধ্যে আসছে।
হুম। জরির মধ্যে থাকছে পুরো।
হ্যাঁ, এইটা আছে পুজো কালেকশন, পুজো
ভিনেক 145।
আচ্ছা, ভি নেকের মধ্যে।
কালেকশন ভি নেকের মধ্যে, পেছনটা দেখো কত সুন্দর সুতোর কাজ করা, প্রাইস আছে 145, অনলি 145।
হুম। আচ্ছা।
হাতাটা দেখো সুন্দর সুতোর কাজ করা আছে, লাল সাদার মধ্যে।
হুম, এটা একটা বিশাল ডিমান্ড থাকে পুজোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, লাল সাদার মধ্যে একটা ভীষণই ডিমান্ড থাকে পুজোর মধ্যে।
হুম
এটারও সেম প্রাইস, দেখে নাও, হাতের মধ্যে খুব সুন্দর সুতোর কাজ করা আছে, আর ব্যাকটাও খুব সুন্দর কাজ করা।
হুম হুম।
সেম।
আচ্ছা, এটারও প্রাইস হচ্ছে সেম, হোয়াইটের মধ্যে আসছে, এক সাইড খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা দেখতে পাচ্ছ।
আচ্ছা।
নেক্সট দেখাচ্ছে একটা বোটনেকের মধ্যে দেখতে পাচ্ছ, এটার দাম যাচ্ছে 150, খুব সুন্দর ব্যাক প্রিন্ট।
হুম। অনলি 150 টাকা।
হ্যাঁ, অনলি 150 টাকা, অনলি 150।
আচ্ছা। হুম
সেম।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আরো একটা সেম প্রাইসের মধ্যে, অনলি 150।
হুম।
দেখাচ্ছি আরো একটা বোটনেকের মধ্যে, এমব্রয়ডারি প্রিন্টের মধ্যে, সাইজ পেয়ে যাবে 32, 34, 36, একদম অ্যাকুরেট সাইজ।
এমব্রয়ডারি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছে। হুম হুম
সেম।
নেক্সট আরেকটা দেখাচ্ছি, সব সেম প্রাইসে।
হুম।
সেম।
আচ্ছা।
ব্যাগটা দেখছো খুব সুন্দর প্রিন্ট করা। দেখাচ্ছি আরো একটা সেম প্রাইসে, এটা মালাই কটনে আসছে, মালাই কটনের মধ্যে আসছে।
হুম।
এটাও সেম।
হ্যাঁ
যেসব কাস্টমাররা ভাবছে ব্যবসা শুরু করবে অবশ্যই একবার হলেও ভিজিট করো।
হ্যাঁ, যারা যারা মনে করছো বাড়ি বসে ব্যবসা করবে অবশ্যই ভিজিট করো কৃষ্ণ শাড়ি কুঠিয়ান ব্লাউজ সেন্টারে।
সেম।
হুম
যারা যারা মনে করছো কম পুঁজিতে ব্যবসা শুরু করবে, তোমাদের জন্য একদম ঠিক ডেস্টিনেশন হচ্ছে কৃষ্ণ শাড়ি কুঠিয়ান ব্লাউজ সেন্টার।
হুম হুম। আচ্ছা।
এই যে প্রত্যেকটা সেম প্রাইসে,
সেম।
হুম। মানে ওই রেঞ্জের মধ্যে চলে আসে।
হ্যাঁ ওই রেঞ্জের মধ্যেই আছে।
ভিনেক পুরো লাল 160।
আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইসটা একটু বেশি, এটা যাচ্ছে 160, ভি নেকের মধ্যে আসছে, পুরো পুরো নেকটার মধ্যে সুতোর কাজ করা দেখতে পাচ্ছ।
ভি নেকের মধ্যে থাকছে। আচ্ছা। হুম।
লাল আর কালো মিক্স করা 160।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি লাল আর কালোর মধ্যে, এটা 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 আসছে বেগমপুরি, এটার প্রাইস আছে 160।
আচ্ছা। আচ্ছা, এটা বেগমপুরির মধ্যে থাকছে।
হ্যাঁ হ্যাঁ।
সিকোয়েন্স 165।
আচ্ছা।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি সিকোয়েন্সের মধ্যে 165, প্রাইস যাচ্ছে 165, ফুল সিকোয়েন্স চিকনকারির মধ্যে আসছে।
হুম। মানে ফুল সিকোয়েন্স চিকনকারির মধ্যে থাকছে।
সেম।
আচ্ছা।
হ্যাঁ, নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটার অনেক কালার ভেরিয়েশন পেয়ে যাবে, এটা আরেকটা কালার, প্রাইস
হুম।
নাম নাম।
সেম থাকছে 175, প্রাইস আছে 175।
আচ্ছা। হুম।
নেক্সট আরেকটা ডিজাইনটা দেখো খুব, হ্যাঁ বিচিত্র সিল্কের মধ্যে দেখো ডিজাইনটা খুব সুন্দর ডিজাইনে আসছে, প্রাইস যাচ্ছে সেম সেম প্রাইস।
বিচিত্রা সিল্কের মধ্যে যাচ্ছে না? হুম। আচ্ছা।
সেম।
ওকে।
ভিডিওর মধ্যে সব কালেকশন দেখানো সম্ভব না, বাট কিছু কালেকশন দেখাচ্ছি, কিন্তু সব কালেকশন দেখতে হলে অবশ্যই আমাদের স্টোরে ভিজিট করতে হবে, কিংবা যারা যারা অনলাইনে পারচেস করতে চান তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ভিজিট করতে পারেন কিংবা অনলাইনের মাধ্যমে নিতে পারেন।
হুম হুম হুম
দেখাচ্ছি আরো একটা সেম প্রাইসের মধ্যে,
হুম।
এটাও সেম।
প্রত্যেকটা পুজো কালেকশন, প্রত্যেকটা পুজো কালেকশন দেখতে পাচ্ছ,
আচ্ছা
সেম।
সেম প্রাইস, প্রত্যেকটা পুজো কালেকশন।
আচ্ছা।
ঘটি হাতা পিওর কটন 180।
এটা আসছে পিওর কটনের মধ্যে, ঘটি হাতার মধ্যে, প্রাইস আছে 180, প্রাইস আছে 180।
ঘুটিয়াতা। আচ্ছা।
হাকুবা
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি হাকোবার মধ্যে, প্রাইস আছে 180, সেম
180।
হুম
প্রাইস।
বেনারসি 140।
আচ্ছা, আর একটা দেখায় বেনারসির মধ্যে, বেনারসির মধ্যে কালেকশন আসছে, প্রাইস আছে 140, প্রাইস আছে 140।
হুম। আচ্ছা। হুম।
বেনারসির মধ্যে আরেকটা কালেকশন 175।
আচ্ছা, নেক্সট আরেকটু ভালো মাপের বেনারসির মধ্যে কালেকশন দেখাই, এটা যাচ্ছে 175 প্রাইস, প্রাইস যাচ্ছে অনলি 175।
অনলি 175।
দেখাচ্ছি পুজোর আইটেম পুরো দেখতে পাচ্ছ, সামনে পুজো চলে আসলো, পুজোর কালেকশন।
হুম
ব্যাগটা খুব সুন্দর দুর্গা ঠাকুরের প্রিন্ট করা, প্রাইস আছে 150, অনলি 150।
হুম। আচ্ছা।
সেম।
প্রত্যেকটা দেখো ব্যাগটা খুব সুন্দর দুর্গা ঠাকুরের কাজ করা, ফ্রন্টটা আসছে এরকম, প্রাইস আছে অনলি 150।
হুম
এটা এমব্রয়ডারি 150।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি একটা এমব্রয়ডারির মধ্যে, প্রাইস আছে 150, অনলি 150।
হুম। আচ্ছা।
এটা এক চালিতে 160।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, এই যে দেখো এটা, হ্যাঁ দুর্গা প্রতিমার মধ্যে ফুল ফ্যামিলি,
দুর্গার মধ্যে ফুল ফ্যামিলি।
ফ্যামিলি
হুম।
এটা যাচ্ছে প্রাইস যাচ্ছে 160, প্রাইস যাচ্ছে 160।
আচ্ছা।
হয়ে গেছে।
প্রচুর কালেকশন আছে, প্রত্যেকটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, আবারও বলছি।
হুম
তাই যারা যারা মনে করছেন ব্যবসা শুরু করতে চাইছেন, অবশ্যই আমাদের স্টোরে ভিজিট করুন। সামনে এসে না দেখলে, কোয়ালিটি না চেক করে দেখলে আপনারা বিশ্বাস করবেন না, তাই অবশ্যই স্টোরে ভিজিট করতে হবে। আমাদের Krishna Sari Kuti and blouse centre Santipur স্টেশনের একদমই কাছাকাছি।
হুম হুম।
অবশ্যই যারা আসবেন এসে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা মাল পারচেস করতে পারেন।
আচ্ছা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নেওয়া।
হ্যাঁ, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।